পথে দৃঢ় থাকবে। আমার গান যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুর যদি তোমার মনে জিহাদের প্রেরণা যোগায়, আমার গান যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুর যদি তোমার মনে জিহাদের প্রেরণা যোগায়, তাহলে আমার কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। আমার গান যদি জাগাতে পারি মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভুলাতে পারি আঘাতের শত বেদনা, আমার গান যদি জাগাতে পারি মুক্তির নবচেতনা, আমার সুর যদি ভুলাতে পারি আঘাতের শত বেদনা, তাহলে আমার কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। তবে তোমাকে শোনাব যে গানের জয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জামাত ইসলামী বগুড়া জেলা শাখা টিএসএ আমরা উপস্থিত।
আলহামদুলিল্লাহ, এরকম হলে ভালোই হয়, কেন ঘরের মধ্যে মনে হয় একটু একটু করে বাইরে এখানে কেন ভিতরে অসুবিধা। এখন আমাদের নিয়মতান্ত্রিক প্রভাব অনুযায়ী এখন আপনাদের
বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলা শাখা ফকির আব্দুর রহমান মিলনায়তন হলে আজকে টিএসএ অংশগ্রহণ করেছে প্রায় দুই শতাধিক মানুষ।
ব্যক্তিগত রিপোর্ট এবং সিলেবাস সব
ইতিমধ্যে আমরা
এই উপজেলা সবাই দায়িত্ব পালন করবেন, এই বিষয়ের উপরে আলোচনা রাখবেন আমাদের বগুড়া জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি জনাব মৌলানা মানসুর রহমান, জনাব মাওলানা মানসুর রহমান।
বগুড়া জেলা জামাতের সেক্রেটারি এখন কথা বলছে। আলহামদুলিল্লাহ, মানসুর রহমান আমাদের বগুড়া জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি মানসুর রহমান সাহেব। যারা যারা আমরা লাইভে আছি, পারলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। নিয়মিত ভিডিও ওয়াজ মাহফিলের রেকর্ড দেওয়া হয়, গজল আপলোড করা হয় বিভিন্ন রকমের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
একটা সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না।
বাংলাদেশ জামাত ইসলামী
পারলে শেয়ার করবেন বগুড়া জামাত ইসলামী অফিস থেকে।
বাছাইকৃত কর্মীদের শিক্ষা বৈঠক।
দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে প্রায় দুই শতাধিক ভাই এসেছেন ওরকম ঠিক আছে।
আজকের এই শিক্ষা বৈঠকের সম্মানিত বগুড়া জেলা জামাতের সম্মানিত আমির, বিশ্ব ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ মাওলানা আশিক হক,
আলহামদুলিল্লাহ, সকলেই প্রায় চুয়ান্ন জন লাইভে অংশগ্রহণ করেছেন। প্রিয় ভাইয়েরা, একটা করে সাবস্ক্রাইব করে দিলে আমাদের এই ইসলামিক চ্যানেলটি এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আজকের এই শিক্ষা বৈঠকের সঞ্চালক আমাদের দায়িত্বশীল বগুড়া জেলা জামাতের কর্মপরিষদ সদস্য তারবিয়ত বিভাগের দায়িত্বশীল মাওলানা মুফাজ্জল হক উপস্থিত আছেন। শাহজাহানপুর উপজেলার সম্মানিত আমির মাওলানা আব্দুর রহমান ভাই, অন্যান্য জেলা এবং উপজেলার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল সম্মানিত সংগ্রামী সাথী ভাই,
জি, সকলে আমরা সহযোগিতা করি, সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে কে কোথা থেকে দেখছেন।
আমার যে আলোচনার বিষয় নিরস রেকর্ড পর্যালোচনা, যে কোনো পর্যালোচনা
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি গুণাগার।
যিনি করেন তার জন্য কষ্ট,
আজকে প্রশ্নপত্র
আর যাদের করা হয় তার জন্য কষ্ট।
প্রশ্নপত্র পেয়েছি।
এই জন্য এই বিষয়গুলো নিরস
আপনারা দোয়া করলে হয়তো বা ইনশাল্লাহ আমরা আল্লাহ চাইলে বায়াত নিতে পারবো অচিরেই।
নিরস বিষয় ওয়াজ। আমি আপনাদের এই বিষয়গুলো নিয়ে দৃষ্টি আকর্ষণ করব। মানে পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা সম্ভব হবে না, যেহেতু একশো ষাট জন ভাই উপস্থিত, একশো ষাট জন ভাইয়ের মধ্যে আমরা বাউন্ন জন ভাইয়ের রিপোর্ট পাইছি। একশো বাউন্নটা রিপোর্ট পর্যালোচনা করা সহজ বিষয় নয়। আমার মূল কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সামনে পর্যালোচনা করবো, আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো। আর সামষ্টিক কিছু বিষয় জিনিস রেকর্ড সংক্রান্ত আমার কয়েকটি বিষয়
আমরা কি সবাই মোটামুটি ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছি?
এখানে আমরা যারা আসছি, প্রার্থী কম পাচ্ছেন এটা বলতে পারছেন, আসলে তাদেরকে ডাকা হয়নি, তারপরে দু এক ভাই আসেনি। জি, কয়জন প্রথম কয়জন? এক ভাই দুইজন আপনি পাইছেন, আপনি পাইছেন।
যাই হোক, আসার কথা আমরা আলহামদুলিল্লাহ, তো এখানে যাদের আজকে আহ্বান করা হয়েছে তারা হলেন প্রশ্নপত্র পান নাই, কিন্তু পাওয়ার অবস্থানে চলে আসছে, হয়তো অল্প কিছুদিনের মধ্যে হবে। এজন্য দৃষ্টি আকর্ষণের কয়েকটি বিষয় বলছি, সবাই রকম হতে সম্ভব।
আসসালামু আলাইকুম।
রোকন হতে গেলে কিছু শর্ত আছে, শর্ত তার মধ্যে কিছু লিখিত আর কিছু অলিখিত।
আমি আব্দুল গফুর। জমা গেছে।
অলিখিত শর্তের মধ্যে দুইটা গুরুত্বপূর্ণ। একটা শর্ত হলো যে কোরআনের আন্দোলন আমরা করি, এই কোরআন সহি শুদ্ধভাবে পড়া কিনা, কথা কি বুঝতে পারলেন?
কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
অনেক ভাই কেন্দ্র কন্ট্রাক্টে আসে, সেদিকে পার হয়ে গেছে, এখান থেকে চলে আসে। অনেক সময় হয় সব সবসময় করা যায় না, কেন্দ্রীয় কন্ট্রাক্টে আসেন করলে সহি হয়, কেন্দ্র থেকে এটা যেমন ব্যক্তির জন্য একটা অবমাননাকর ব্যাপার, আর সংগঠনের জন্য একটা লজ্জা। এই জন্য আগে রোপণ হতে চাইলে প্রথম সিদ্ধান্ত নিতে হবে
রুকন হতে চাইলে কি করতে হবে এই বিষয় নিয়ে কথা চলছে।
আর কোরআন সহি শুদ্ধ করা খালি রোপণ হওয়ার জন্য কি দরকার? নামাজই তো হবে না।
ইতিমধ্যে আমরা জানলাম জামাত ইসলামের রুকন সদস্য হতে চাইলে সর্বপ্রথম আমাদেরকে কোরআন অধ্যয়ন করতে হবে সহি শুদ্ধভাবে।
এজন্য কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়া শিখতে হবে। যাদের সহি শুদ্ধ আছে তারা একটু জামা কাপড় গাড়ি যারা আছে তাদের কাছে ঝালাই করে নেন, আর যাদের ঠিক নাই তারা নিজেরা উদ্যোগ নেন কিভাবে ঠিক করবেন এই ব্যবস্থা।
আলহামদুলিল্লাহ।
ইমরানের খবর ইমরান
কারণ সহি যদি তেলাওয়াত না হয় আপনার সব ঠিক আছে, কিন্তু তেলাওয়াত সহি নাই,
হুজুর ইমরান নেবদলের সভাপতি ওলামা
ওই তো ফালতু
তখন আপনাকে করা হবে না, করবেন না।
শুনলে হচ্ছে এখন কি অবস্থা? আর দেখা যায় না।
সেজন্য এটা
বাতিল করছে।
আর একটা শর্ত যেটাকে আমরা ঢিলে ঢালা দিয়ে ছেড়ে দিই, রোপণ হতে আসে আমরা কিসের জন্য?
আজ শুনি বেরিয়ে আছে আব্দুল্লাহ ইমরান
জান এবং মাল আল্লাহর কাছে তাই না?
সেনাপতি সহ
আল্লাহ সন্তুষ্ট অর্জন, পরকালীন সাফল্য, জান মাল একামতে দিনের উদ্দেশ্যে সংগঠনের মাধ্যমে ব্যয় করা
জিন্দাবাদ। ভন্ড
বহিষ্কার মানে এই প্রক্রিয়া চলছে এই এই সামনের সপ্তাহ, সামনের মিটিং এ।
এবং আনুগত্যের বায়াত গ্রহণের জন্য আমি রোপণ করেছি, এটাই তো মূল কথা।
হ্যাঁ,
কিন্তু নিয়ামতের ক্ষেত্রে এসে দেখা যাচ্ছে যে উপার্জন হলো বিশ হাজার, নিয়ামত দেয় দুইশো।
ফালতু ফালতু সংগঠন গঠন হয়ে গেছে নাকি?
জিজ্ঞাসা করলে যে ভাই একটু আবার দুশো টাকা দিচ্ছেন, আপনার রোপণ হতে গেলে কমপক্ষে ফাইভ পার্সেন্ট নিয়ামত দেওয়া লাগবে মিনিমাম। সংগঠন যা যাবে সংগঠন সব দিয়ে দিচ্ছেন। তো জিজ্ঞাসা করতেছেন রোপণ এই জায়গাটাতে আমাদের ভুল হয়ে যায়। এজন্য কর্মী থাকা অবস্থায় যদি ফাইভ পার্সেন্ট দেই তাহলে কি গুনাহ হবে? সিদ্ধান্ত নেওয়া দরকার ত্যাগের ক্ষেত্রে আমাদের বিশ পার্সেন্ট পালন করতে হবে। আমাদের ত্যাগের উপরে বাংলাদেশে কোরআনের কথা বলছে, তাই না? তো সেখানে ফাইভ পার্সেন্ট যদি আমরা এই আলোচনা করতে পারি তাহলে আমরা কি ত্যাগ করবো? সাহাবায়ে কেরাম সব দিয়ে
আলহামদুলিল্লাহ, দ্বিতীয় বিষয় যেটা জানলাম, রুকন হওয়ার জন্য আমাদের।
এই বিষয়টা আমাদের সিদ্ধান্ত।